বাবা কিভাবে থাকে যে মা বাবার সন্তান নামাজ পড়ে না? আপনার হালাল টাকায় উপার্জিত খাটের উপর বসে, সোফার উপর বসে আপনার ছেলে, আপনার সন্তান, সে ল্যাংটা, বেহায়াপনা, বেলাল্লাপনা ছবি উলঙ্গ দেখে রাত কেটে যায়। আপনি বাবা হয়ে কিভাবে সহ্য করেন? কেমন বাবা আপনি? আপনার সন্তান নামাজ পড়ে না, নামাজ না পড়ে ঘুমায়, আপনি নামাজ পড়েন, এটা তো হবে না। এগুলো না, এটা একজন প্রকৃত মা বাবার, পরিপূর্ণ প্রকৃত মা বাবার আদর্শ না। আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করছেন। আপনার সন্তান নামাজ পড়ে না, তো আপনি তার প্রতি জুলুম করছেন, তাকে নামাজের জন্য বলছেন না বিধায় আপনি তার প্রতি জুলুম করছেন। আপনি নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনার সন্তানকে বাঁচাচ্ছেন না, আপনার সন্তানকে আপনি বাঁচান না, শুধু আপনি নিজেই বাঁচতে চান, তা আপনি কেমন? আপনি তো জালেম, আপনার সন্তানের প্রতি জুলুম করছেন। আপনার সন্তানকে নামাজের জন্য উঠাইয়া দিন। নামাজ যে পড়ে না সে হচ্ছে হাইওয়ানের ন্যায়, জানোয়ারের ন্যায়। রব বলেছেন কোরআনে, উলাইকা কাল আনআম, যারা নামাজ পড়ে না তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। এই জন্য আমার যুবক ভাইরা, নামাজ পড়ো, নামাজ পড়ো। তোমাদের মতো অনেক যুবকরা অনেক সময় তারা মৃত্যুবরণ করে অ্যাক্সিডেন্টে বিভিন্ন সময়। ও যুবক, তোমারও কখন জানি মৃত্যু চলে আসে। কিভাবে তুমি রবকে ভুলে যাও? কিভাবে তুমি রবকে ভুলে যাও? তুমি আজকে মনে করছো অনেক দিন বাঁচবা, না, তোমারও তো মৃত্যু আসতে পারে। এই জন্য রবকে খুশি করার জন্য, রবের হুকুম পালন করবার জন্য নামাজের পাবন্দি করো, রবকে একটু স্মরণ করো, আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলাকে ভয় করো। মসজিদে আসো। তুমি মসজিদে আসো না, তোমার এই সেজদায় এই কপালটা, তোমার এই কপাল রব্বুল আলামিন শুধুমাত্র সেজদার জন্য সৃষ্টি করেছে। হাতের কাজ আছে, নাকের, চোখের কাজ আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কাজ আছে। কপালের কাজ হচ্ছে শুধুই মাত্র রবের সামনে সেজদা করা। এটাই এই কপালের কাজ।